বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বাজারে গেছি, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, রুই মাছ। দেখো একদম টাটকা মাছটা আমি ধুয়ে নিয়েছি। আজকে আমি মাছের ঝোল করব। আমি কি দিয়ে করব এ দেখো, নেনুয়া কেটে রেখেছি আমি গোল গোল করে, আর পাতলা আলু কেটে রেখেছি। আমি এই নেনুয়া দিয়ে আলু দিয়ে ঝোল করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মেখে রেখেছি। আমি এবার মাছটা দিয়ে দেবো। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই মাছ ভাজার তেলে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রেখেছি, আমি আদাটা দিয়ে দেবো। আমি আদাটা দিয়ে দিয়েছি। আমি এবারে এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি হালকা একটু ভেজে নেব। আমি আলুটা একটু ভেজে নিয়েছি। এবার আমি নেনুয়াগুলো দিয়ে দেবো। আমি একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন। আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আমার মাছের ঝোলটা হয়েই এসছে, এবার আমি নামিয়ে দেবো। আমি নামানোর আগে আমি জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, আমি এইটাই দিয়ে দিচ্ছি। আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আমি এই নেনুয়া দিয়ে মাছের ঝোল করলাম, কীরকমভাবে করলাম তোমরা দেখলেই। আর তোমরা এরকম বাড়িতে পাতলা করে ঝোল খাও, খুব ভালো লাগবে। আমার যদি এই মাছের রেসিপিটা তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।